তো গাইস, আমাদের গ্রিগরনগর এবং কুলুটের মাঝখানে যে এত মাছ ছিল সেটা কিন্তু আমরা স্বপ্নেও ভাবতে পারিনি। তোমরা দেখো, নিজের চোখকেও বিশ্বাস করতে পারবে না। চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাই। পুরো ভিডিওটা দেখার আগে আমার সঙ্গে একটু পরিচয়টা করিয়ে দিই। আমি কিন্তু কানে শুনি ডিজে, মুখে গায় বাউল, আমাকে তোমরা চেনো না, আমি সেই RAHUL। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এদিকে কিন্তু পুরো জল একদম মারা হয়ে গেছে। আর আমাদের গ্রামে যেসব ছোট ছোট বাচ্চাগুলো রয়েছে তারা কিন্তু মাছ ধরা শুরু করে দিয়েছে। তারপরে আমি ক্যামেরার অ্যাঙ্গেল চেঞ্জ করতেই দেখছি আমার মামু এখানে বসে আছে আর মাছ ধরার মজা নিচ্ছে, আর ওদেরকে দেখিয়ে দিচ্ছে যে এইখানে একটা মাছ আছে, আর ওরা ছুটে এসে মাছগুলো ধরছে। এখন আমি তোমাদেরকে দেখাবো আমি যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটা থেকে কোন কোন গ্রাম দেখা যায় তোমাদেরকে আমি দেখাচ্ছি, একটু দেখে নাও। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি ওই যে দূরে গ্রামটা দেখা যাচ্ছে ওটা কিন্তু কুলুট গ্রাম, আর এই বাঁ দিকে রয়েছে ওই দূরে যে দেখতে পাচ্ছ ওটা কিন্তু আকবরনগর, যেটা আমরা ঢেরে নামে চিনি। আর এদিকে কিন্তু এখনো সাঁকোর তলায় অনেক জল জমে রয়েছে, তাই উপরে যে ডাঁড়কি পুঁটি মাছগুলো রয়েছে ওগুলো জাল দিয়ে ছেঁকে তুলে নেওয়া হচ্ছে। আর এই মানুষটাকে তোমরা কারা কারা চেনো? এই মানুষটির নাম হচ্ছে আজগর, আর বাড়ি কাঞ্চনডাঙ্গায়। তোমরা হয়তো ভাববে এই সাঁকোটা কোনখানে রয়েছে। এই যে আমাদের গ্রাম ওই গ্রিগরনগর, আর এইদিকে হচ্ছে ওই দেখো কুলুট গ্রাম যাচ্ছে, এদিকে বা কুসুম গ্রামও যা হয়। তো চলো আমি আর একটু দেখাই ওদিকে মাছ ধরা কতটা হয়েছে। এর ফাঁকে আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, আগের যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম ওই ভিডিওটা কিন্তু তোমরা 3 লাখ ভিউজ এনে দিয়েছো মাত্র দুদিনের মধ্যে। সত্যি কথা বলতে তোমাদের সঙ্গে আমার রক্তের সম্পর্ক না থাকতে পারে, কিন্তু তোমরা যে ভালোবাসাটা আমাকে ফেসবুকে দিয়েছো কোনো রক্তের সম্পর্কের চেয়েও কম নয়। তো চলো এখন আমি তোমাদেরকে দেখাবো সাঁকোর তলায় যে মাছগুলো ধরা হচ্ছে এই মাছগুলো কিন্তু রাখা হচ্ছে এই ডাবার মধ্যে। এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছ এর নাম হচ্ছে মানিক, আর এর কাজ হলো মাছগুলো নিয়ে এসে ডাবায় ঢেলে এইরকম করে হাতে করে তুলে ধরে আমাকে দেখানো। এখন আমি যে ছেলেটাকে দেখাচ্ছি এই ছেলেটাকে তোমরা কে কে চেনো কিন্তু একটু কমেন্ট করে জানাবে। আমি কিন্তু তোমাদেরকে নামটা একটু বলে দিই, এর নাম হচ্ছে নূর আলী। ওরে বাবারে, এদিকে তো মাছ ভাগ করা শুরু হয়ে গেছে। তোমরা দেখো, তোমরা কিন্তু নিজের চোখকেও বিশ্বাস করতে পারবে না। তবে হ্যাঁ, এখন যে মাছগুলো ভাগ করছে এগুলো কিন্তু শুধু ডাঁড়কি পুঁটি। ডাঁড়কি পুঁটি মাছগুলো কতটা করে ভাগ পায় সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, একটু দেখো। যে মানুষটা ভাগ করে দিচ্ছে ওই মানুষটার কিন্তু আমি আসল নাম জানি না, তবে ডাক নাম নাকি ওনাকে গুঁতে বলে ডাকে। আমি যে এই গুঁতে নামটা ভিডিওর মধ্যে নিলাম আমাকে কিন্তু পরে কেলাতেও পারে। তোমরা একটু দেখো গাইস কতটা করে ভাগ পেয়েছে। এগুলো কিন্তু ডাঁড়কি পুঁটি, চ্যাং চিংড়ি মাছ এখনো বাকি রয়েছে, কারণ ওগুলো ডাবার মধ্যে ভরা রয়েছে। আর এই যে মানুষটা বাইক নিয়ে আসছে তোমরা একটু দেখো, আমি দেখাচ্ছি। এই যে মানুষটা বাইক নিয়ে আসছে এনার নাম হচ্ছে নাসির উদ্দিন শেখ, অনেকে তোতা নামে চেনে। আর এই যে বালতির মধ্যে মাছগুলো রাখা হয়েছে এই মাছগুলো কিন্তু মানুষকে দেওয়ার জন্য। তবে হ্যাঁ, কোনো পয়সা লাগবে না, একদম ফ্রিতে তুলে দিচ্ছে আমাদের এই রাজু। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করে দিও। আর তুমি যদি এখনো আমাকে ফলো করে না থাকো তাহলে কিন্তু আমাকে ফলো করে আমার পাশে থাকবে। তো চলো, কানে শুনি ডিজে, মুখে গায় বাউল, আমাকে তোমরা চেনো না, আমি সেই RAHUL।